আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 9 ফেব্রুয়ারি, আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, সেটারও একটা পূর্বাভাস আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ভয়ঙ্কর আকারের দানবীয় আকারের ধারণ করবে। এছাড়াও সেই জায়গাগুলোতে কোন কোন জায়গাগুলোতে ঝড় বৃষ্টি হবে, তাহলে চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর, রংপুর থেকে শুরু করে দিনাজপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়া থেকে শুরু করে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলা হয়েছে। এছাড়াও আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি, এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবার আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ থেকে শুরু করে বগুড়া, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম, সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, এছাড়াও ময়মনসিংহ থেকে শুরু করে ত্রিশাল, বাঁকুড়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, কেন্দুয়া থেকে শুরু করে ইতনা, এছাড়াও কাপাসিয়া থেকে শুরু করে নাসিরনগর এবং আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার আশেপাশে এবং ঢাকার কিছু কিছু জায়গাতে অতিরিক্ত মাত্রায় কিন্তু কালোযুক্ত মেঘ জমবে আগামী রবিবারে, অর্থাৎ রবিবার দুপুর 1টার পর থেকেই কিন্তু এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসা না, কিছু কিছু জায়গাতে ভয়ানক আকারে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। সেটার একটা বিশেষ আপডেট আমরা আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এবার আমরা যাব দুপুর 1টার পর থেকে 3টা, 4টা এবং 5টা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝাপসাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে, চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ থেকে শুরু করে শিবগঞ্জ, বগুড়া থেকে শুরু করে জামালপুর, সরিষাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, এছাড়াও বালুঘাট থেকে শুরু করে ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, দানবীয় আকার ধারণ করবে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে লাখাই, কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা পর্যন্ত অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু হলেও কম রয়েছে। তবে কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো ধরনের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে না বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির লাস্ট ডে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিক থেকেই কিন্তু ভয়ঙ্কর আকারের আমরা দেখতে পাচ্ছি যে রোদের খেলা দেখাবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি গরম পড়বে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সোমবার 10শে ফেব্রুয়ারি আমরা সকাল থেকে যদি দেখি, 8টা 9টা নাগাদ থেকে যদি দেখি, তাহলে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা থেকে শুরু করে নেত্রকোনা, ফেনারবাগ থেকে শুরু করে বিশামপুর, ছাতকবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে চাকারাই, জয়ন্তীপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি দেখি 11টা নাগাদ, অর্থাৎ 11টার দিকে যদি দেখি, তাহলে আমরা দেখতে পাবো ময়মনসিংহ থেকে শুরু করে ফুলপুর এবং নেত্রকোনা থেকে শুরু করে কেন্দুয়া, ত্রিশাল, কিশোরগঞ্জ থেকে শুরু করে বালুঘা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগের উপরের দিকে বিশামপুরের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করেছে মেঘ। সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ থেকে শুরু করে কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগর, কাপাসিয়া থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নরসিংদী, আগরতলার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে সরিষাবাড়ি, নাগরপুর, পাবনার আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশের সাথে শৈত্যপ্রবাহের একটা পূর্বাভাস রয়েছে। তবে বেশিরভাগ জায়গাগুলোতেই কিন্তু রৌদ্র বের হবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব দুইটার পর থেকে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ থাকতে পারে, চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ থেকে শুরু করে জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর থেকে শুরু করে সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা থেকে শুরু করে ফেনারবাগ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ছাতকবাজার, সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে কামালগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বগুড়া থেকে শুরু করে নন্দীগ্রাম, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, এছাড়াও টাঙ্গাইল থেকে শুরু করে বালুখা, ত্রিশাল, ময়মনসিংহ, কিশোরগঞ্জের আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর থেকে শুরু করে পাবনা, শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়ার আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বালুরঘাট থেকে শুরু করে ছড়াঘাট, রাজীবপুর, দিনাজপুর থেকে শুরু করে সৈয়দপুর, বিরামপুর, সিলমারিয়া, রংপুর থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা থেকে শুরু করে ঠাকুরগাঁও, এছাড়াও পঞ্চগড়ের আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাব বিকেল 5টা নাগাদ আমাদের বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, কোন কোন অঞ্চলে তাণ্ডব চালাবে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। তাহলে চলুন সেই আপডেটগুলিও আমরা জেনে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ থেকে শুরু করে মাদার, ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে বালুরঘাট, চড়াঘাট, রাজীবপুর, বাঘমারা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ এবং নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সরিষাবাড়ি থেকে শুরু করে জামালপুরের আশেপাশে কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে রংপুর, সিলমারিয়া, সৈয়দপুর, এছাড়াও দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়ের আশেপাশেও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। তবে এই জায়গাগুলোতে 2 দিন ব্যাপী ঠান্ডার তাণ্ডব চালাবে সকাল এবং বিকালের টাইমে। এছাড়াও এই জায়গাগুলোতে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের আপডেটে আমরা ভয়ানক কিছু আপডেট পেয়েছি, যেই আপডেটগুলি আপনাদেরকে দেব সেই আপডেটগুলি দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।